আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি হালকাভাবে শুরু করছি না, কারণ এই ভিডিওটা অনেকের জন্য খুব দরকারি। আপনি যদি এখনও কাপড়ের ব্যবসা শুরু না করে থাকেন বা শুরু করে হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেকে ভাবে কাপড়ের ব্যবসা মানেই শুধু সুন্দর ড্রেস আর ভালো ছবি, কিন্তু বাস্তবতা হলো, এই ব্যবসায় সবচেয়ে আগে আপনার মনটা শক্ত হতে হবে। আমি নিজে দেখেছি, একই পোস্ট, একই কাপড়, একজন সেলার সেল পায়, আরেকজন পায় না। তফাতটা কোথায় জানেন? তফাতটা বিশ্বাসে। কাপড়ের ব্যবসায় প্রথম দরকার ধৈর্য। আজ পোস্ট দিলেন, কাল ইনবক্স ভরে যাবে, এই স্বপ্ন নিয়ে এলে হতাশ হবেন। প্রথম এক দু মাস শুধু শেখার সময় হিসেবে নিন। এই সময়টাই আপনাকে শক্ত বানাবে। এরপর আসে প্রোডাক্ট সিলেকশন। সব ধরনের কাপড় নিয়ে কাজ করলে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। এবার আসি সবচেয়ে সেন্সিটিভ জায়গায়, কোয়ালিটি। ছবি আর রিয়েল প্রোডাক্ট যেন একই হয়। ডিফেক্ট থাকলে আগে থেকেই বলুন। বিশ্বাস ভাঙার চেয়ে সেল কম হওয়া ভালো। নিয়মিত content, reel, video, live, customer review সবই আপনার নীরব সেলসম্যান। কাস্টমারের সাথে ব্যবহার সুন্দর রাখুন। আজ সে না কিনলেও আপনার নাম মনে রাখবে। আপনি ছোট না, আপনার ব্যবসাও ছোট না। শুরুটা ছোট হতে পারে, কিন্তু স্বপ্নটা বড়। ভিডিওটা যদি আপনার জন্য সাহস যোগায়, লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।